নবী ইসলাম এক রাকাতে চার পারা কোরআন তেলাওয়াত করেছেন প্রায় সাড়ে চার পারা তাহাজুদের নামাজে তখনই তো গিয়ে পা ফুলবে এই যে পা ফুলতো এমনি এমনি পা ফলে কতক্ষণ দাঁড়ায় থাকলে একটা মানুষের পা ফলে তো নবী সাল পা ফুলে যেত পা মোবারক ফুলে যেত লম্বা সলাত পড়তেন সলাতের পরে আবার কিছুক্ষণ ডান কাতে শুয়ে থাকতেন সুন্নত পরে বেলাল আদি আল্লাহ হুয়ান হয়ে এসে ডাক দিতেন তিনি গিয়ে মসজিদ নবমীতে নামাজ পড়াতেন ফজরের নামাজও হতো লম্বা এ রাত হতো লম্বা নামাজের পরে আবার সাহাবিদের সাথে কথাবার্তা বলতেন দিনী বিষয়ে মজাকারা করতেন তারপরে ইশরাকের নামাজ পড়তেন চাশতের নামাজ পড়তেন পরিবারের দেখাশোনা করতেন দিন প্রচার করতেন রুজি রুটির ব্যাপার ছিল এই সারা দিন যে এতগুলো কাজ তিনি করতেন একদিনে একটা মানুষ এত কাজ করতে পারে নবিসাল আলী আসাল্লামের জীবনের বরকত আমার জীবনের বরকত কি সমান তাহলে বলেন বরকত কি আমি চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবো এরকম অনেক বিষয় আছে ইসলামে যেটা চাক্ষুষ জ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না কেন আজাব দেখেছেন কেউ কি প্রমাণ করতে পারবে আপনি কি ফেরেশতাকে তাকে দেখেছেন যারা এখন এখানে ঘিরে রেখেছে জায়গাটা এই জায়গাটা কি তারা ঘিরে রাখে নাই আল্লাহ রাসুল কি সেই কথা বলেন নাই কিন্তু আমরা কি প্রমাণ করতে পারবো এখন আপনি চাক্ষুষ জ্ঞান দিয়ে পারবেন না কবর রাজা প্রমাণ করতে পারবেন না স্বপ্ন মাঝে মাঝে দেখেন সত্য হয় কি হয় না মুমিনের স্বপ্ন সত্যি হবে কি হবে না স্বপ্ন বেশি বেশি সত্য সত্য হবে তো স্বপ্নের কি ব্যাখ্যা দিবেন কোনো ব্যাখ্যা নাই আপনি কি জান্নাত জাহান্নান দেখেছেন দেখেন নাই মিজান পুলসিরাত দেখেছেন রুহ আপনার শরীরে একটা রুহ আছে আত্মা এটা কি দেখেছেন এখন এই যে বিষয়গুলো দেখা যায় না আধ্যাত্মিকত্ব বারাকা আল্লাহর নূর খবর রাজাব পরকাল ফেরেস্তা জিনজাতি এগুলোকে আমরা তো বাহ্যিক জ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবো না পারবো তাই বলে কি এগুলোর অস্তিত্ব নাই বলেন এগুলোর অস্তিত্ব আছে কি নাই যদি এগুলোর অস্তিত্ব কেউ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চায় পারবে যুক্তি দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে কোনো দর্শন দিয়ে প্রমাণ করতে চাইলে পারবে পারবে না তাহলে এখানে একটা বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে চোখ বন্ধ করে বিশ্বাস করলে পরে মানুষ আপনাকে বলবে বলবে কি এবং ইসলামের এই মৌলিক বিষয়গুলোকে যদি আপনি চোখ বন্ধ করে মেনে চলেন ধর্মান্ধ এখনকার বিশ্বের মানুষ আপনাকে বলবে আপনি মৌলবাদী এখন আপনি বলেন ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে না চললে কি কেউ মুসলিম হতে পারবে কি না। পারবে তাহলে পরিপূর্ণ মুসলিম হতে হলে আমাকে মৌলবাদী হতে হচ্ছে কি না আমি এটা দিয়ে কি বুঝাচ্ছি বুঝাচ্ছি আল্লাহ পাকের নাজিল করা প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে মানতে হবে কিছু বিষয় আমার বুঝে আসবে কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে এখন যতগুলো বিষয় বললাম একটাও কি ব্যাখ্যা করতে পারবেন কিন্তু এগুলো আপনাকে মানতেই হচ্ছে কারণ আপনি মুসলিম আল্লাহ বলেছেন রাসুল বলেছেন আমি মেনেছি কারণ আমার জ্ঞান কি আল্লাহ এবং তার রাসুলের জ্ঞানের চেয়ে বেশি না কম এই পুরো মহাবিশ্ব যিনি পরিচালনা করছেন তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি এই পুরো মহাবিশ্বে শত কোটি গ্যালাক্সি আছে এক একটা গ্যালাক্সিতে হাজার হাজার সৌরজগৎ আছে এরকম শত সহস্র গ্যালাক্সি নিয়ে একটা আসমান গঠিত হয় এরকম সাতটা মহাদেশ আছে মানে সরি সাতটা মহাবিশ্ব আছে এই সাত মহাবিশ্বের উপরে আছে কুরসি ওয়াসি আকুর সিহুসানা ওয়াকি তার উপরে আছে মহাসাগর যার গভীরতা পাঁচশো বছরের পথ তার উপরে আছে আল্লাহ রাবুল্লাহ আলবিনের আরসে আজিম আল্লাহ রাব্লাহ আলহবিন এই আরসের উপর সমুন্নত সেই মহান আল্লাহকে আমরা বলি আল্লাহ আকিবার কি বলি এই যে আল্লাহু আকিবারের মর্ম বুঝলেন এখন এই বিশাল সত্তা আল্লাহু আকিবর আল্লাহবাক সবচেয়ে বড় এই সর্বোচ্চ সত্তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি তার পক্ষ থেকে যখন কোরআন এবং হাদিস নাজিল হচ্ছে আমাকে তো চোখ বন্ধ করেই মানতে হবে নাকি আমি যুক্তি হ্যাঁ কিছু বিষয় আমার বুঝে বুঝে আসবে কিছু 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 বিষয় বিষয় আমার নাও নাও আসতে পারে আমি আমি সায়েন্স দিয়ে প্রমাণ করতে পারবো পারি দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো কিছু নাও পারতে পারি যেগুলো পারছি না সেগুলো আমার বা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা কথা কি বুঝতে পারছেন এটা আল্লাহ পাকের জ্ঞানের বা আল্লাহ পাকের অহির কোনো ত্রুটি নয় করা ত্রুটি আছে এটা আমার জ্ঞানের সীমাবদ্ধতা আসেন সামনে যাই যে কথাটা বলতে গিয়ে আসলাম দেখুন এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা খালি চোখে ব্যাখ্যা করতে পারব না আমরা যে যুগটাকে আইএমএ জাহিলিয়াত বলছি ওই যুগটাতে যে সমস্যাগুলো ছিল যে পাপগুলো ছিল সেগুলো এখনকার বিশ্বে আরও অনেক উঁচু লেভেলে বিরাজ করছে যেমন এই যে আপনারা বললেন একটা পাপ ছিল শিরক সরাসরি মূর্তি পূজা বলছিনা আমরা বলছি কি শিরকের পাপ ছিল ওই আইয়ানা জাহিলিয়াতের মানুষগুলো শির্কের পাপে নিমজ্জিত ছিল তারা শুধু মূর্তি পূজাই করতে এমনটা নয় তারা কবরেরও পূজা করত তারা মৃত মানুষেরও পূজা করত তারা কেউ কেউ নাস্তিকতায়ও বিশ্বাসী ছিল সুরা মুমিনুন পড়লে দেখবেন তাদের মধ্যে একটা আকিদা ছিল ইন হিয়া ইল্লা হায়াতুন দুনিয়া আমুদ ওয়া নাহিয়া কাফেররা বলতো যে আমরা এই পৃথিবীতে জন্মেছি এখানেই আমরা জন্মাবো এখানেই মারা যাবো আমাদেরকে পুনরুত্থিত করা হবে না এই পরকারের কনসেপ্টে তারা বিশ্বাস করতো না লোক ছিল শুধু যে লাত হবল মানাত এগুলোর পূজা তাই নয় বিষয়টা এখানে কবর পূজাও ছিল এখানে আপনার মৃত মানুষের পূজাও ছিল এখানে গাছপালা চন্দ্র সূর্য নক্ষত্রের পূজাও ছিল আবার নাস্তিকতাও ছিল এক কথায় আইয়ামে জাহিলিয়াতের সবচেয়ে বড় পাপ ছিল শির্ কথা কি বুঝতে পারছেন ভাই আচ্ছা না বুঝলে বলবেন শেষে গিয়ে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ সমস্যা নেই তাহলে প্রথম কথা বললাম সেটা কি এখন একটু এই বছর পরে চলে চলে এসে দেখেন এখনকার সমাজের দিকে তাকান এখনকার মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকান আর পুরো বিশ্বের দিকে তাকান সবচেয়ে বড় সমস্যাটা কি বলেন সবচেয়ে বড় সমস্যা কি শিরিক নয় আচ্ছা মুসলিমরা কি এখন অনেকেই কবর পূজা করে না মুসলিমদের মধ্যে অনেকেই দেখবেন যে মৃত মানুষের কাছে চাচ্ছে না মৃত মানুষের কাছে সন্তান প্রার্থনা করে না ও যে ওখানে গিয়ে নজর মানত করছে না যে মৃত মানুষকে সন্তুষ্ট করলে আমার ভালো হবে না হলে আমার ক্ষতি হয়ে যাবে এটা মানুষ করছে না মুসলিমদের মধ্যে বহু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে না আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে না এটাও কিন্তু শীর্ষ আপনি কি জানেন যে আল্লাহর হালালকে হারাম করলে শিল্প হয় আল্লাহর হারামকে হালাল করলে শিক হয় সুদ হালাল না হারাম না সুদ তো ফরজ সুদ হালাল না হারাম সুদ তো এখনকার বিশ্বে ফরজ সুদ ছাড়া এই বিশ্ব চলবে না আপনি ঠিক বলছেন কিন্তু সুদ ছাড়া এই বিশ্ব চলে না যে কোনো কিছু করতে গেলে সুদ লাগবে তো এখন যে সবাই এটাকে হালাল করে নিচ্ছে এটা কি হচ্ছে আল্লাহর হারামকে মানুষ হালাল করছে না আচ্ছা বলেন মদ হারাম না হালাল বলেন মদ তো ওয়াজিব নাকি যুব সমাজে তো মদ না খেলে চলক না মদ খায় না এমন যুব সমাজের সংখ্যা বেশি না খায় তার সংখ্যা বেশি কয়টা ছেলে আছে স্মোক করে না বলেন কয়টা ছেলে দেখাতে পারবেন যারা স্মোক করে না এখানে কার কার স্মোক করে না 마শাআল্লাহ আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ হাত নামান হাত নামান আপনারা আল্লাহ আপনাদের রক্তে এবং মাংসে বরকত দান করুন দোয়া করি যদি আপনি কোনো কমিউনিটির মধ্যে দেখাতে পারেন যে তারা মাদক থেকে দূরে আছে তারা শুধুমাত্র ইসলামিক কমিউনিটি অন্য কোনো যদি আপনি মাদক মুক্ত ক্যাম্পাস দেখাতে পারেন সেটা হবে মাদ্রাসা যদি মুক্ত ক্যাম্পাস দেখাতে পারেন দেখাতে হবে মাদ্রাসাকে এখানে বিষয়টা হচ্ছে যারা ইসলাম প্র্যাকটিস করে কোরআন এবং সুন্নার বুঝ যাদের মধ্যে আছে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এরা কখনো সুদ খাবে এরা কি মদ খাইতে পারবে পারবে না ইনশাল্লাহ আপনারা কি জেনা করতে পারবেন আল্লাহ আপনাদেরকে ইমান আমরের উপর অটুট রাখুন আমিন যে কথাটা বলছি কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে নেয় আর কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে ফেলে এটাকে কিন্তু বলা হয় এই এই সমস্যা নাই বুঝেন না এই সমস্যা আছে কি নাই আছে সামনে আগান এই বিশ্বের ক্ষেত্রগুলো দেখবেন এই শিক্ষা ক্ষেত্রগুলোর মধ্যে নাস্তিকতার শিক্ষা বাড়ছে না কমছে বাড়ছে এই বিষয়ের অর্থনীতি দেখবেন অর্থনীতির মধ্যে শিরক বাড়ছে না কমছে এখানে আপনাকে সুদ নিতে হচ্ছে এখানে আপনাকে আল্লাহর নাজিলকৃত ইকোনমি বাদ দিয়ে পশ্চিমাদের নাজিলকৃত ইকোনমি বহন করতে হচ্ছে এটা এক প্রকার কুফুরি আরও সমস্যা আছে এই বিষয়ে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের দিকে তাকাবেন দেখবেন বিশ্বের কয়টা জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন যেখানে মুসলিমদের মধ্যেও আল্লাহ রবুল্লা আলামিনের নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সলা হচ্ছে কয়টা দেখাতে পারবে তো যেখানে আছে খুব স্বল্প পরিসরে পুরো বিশ্বের অবস্থা আজকে এমন পর্নোগ্রাফি হালাল না হারাম পশ্চিমা সংস্কৃতির মধ্য দিয়ে এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষ এখন এটাকে অ্যাভেলেবল পার্ট অফ আওয়ার লাইফ এটা মনে করছে কমন পার্ট অফ আওয়ার লাইফ পর্দা হালাল না হারাম বলেন পর্দা না করাটা হারাম না হালাল আচ্ছা এখন দেখেন মিডিয়া বলেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া বলেন বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়নের মধ্য দিয়ে নগ্নতাকে প্রমোট করা হচ্ছে কি হচ্ছে না বলেন হচ্ছে কি হচ্ছে না এখন কি কাপড় খোলার দিকে মানুষ বেশি আগ্রহী না দিকে দেখবেন ইসলামের বুঝ যাদের মধ্যে নাই এরা কাপড় খুলতে চাচ্ছে এখন আর আমি আপনাদেরকে বলি আগের লেকচার বলেছি এই পুরো মহাবিশ্বে আমাদের বাবা আর মা আদম এবং হাওয়া আলি হিমা সালাম তাদের গা থেকে পোশাকটা খুলে ফেলেছিল কে জানেন কে ইবলিস যখনই তারা গাছের কাছে গেলেন তখন কি হলো ফালাম্মা যাকুশ শাজারাত বাদাত হিমা যখনই তারা গাছের কাছে গেলেন তাদের কাপড় খুলে পড়ে গেল তাহলে পুরো মহাবিশ্বে আমাদের পিতামাতাকে নগ্ন করে দিয়েছে কে ইবলিস শয়তান তাহলে এখন পৃথিবীতে যারা মুসলিমদেরকে বা অমুসলিমদেরকে পুরো মানবতাকে যারা নগ্ন করতে চাচ্ছে এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে এটা কি বুঝতে বাকি থাকে আমি কথাগুলো বানিয়ে বলি নাই সুরা আর অফ করেন দেখবেন সব লেখা আছে আসেন এক কথায় বলতে চাচ্ছি ওই সময়কার যে সিরিকটা শুধুমাত্র মক্কায় সীমাবদ্ধ ছিল এখনকার শিরিকটা গ্লোবালাইজেশন হয়েছে পুরো দেশে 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 ছড়িয়ে পড়েছে আসেন ওই সময় আরেকটা একটা বড় পাপ ছিল যেটাই যে এক ভাই বলল সেটা হলো রিবা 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 মানে কি সুদ রিবা মানে সুদ জানেন তো আর সুদ তো ফরস নাকি ভাই আচ্ছা এমন কোন গ্রাম নাই বাংলাদেশে যেখানে সুদ নাই আর বিশ্বের এমন কোন দেশ নাই যেখানে সুদ নাই আর এই যুগের কথাই নবী সাল আলু হয়তো বলেছিলেন বলেছিলেন্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যে এমন একটা যুগ আসবে যে যুগে ম্যাক্সিমামই সুদখর হবে যে ব্যক্তি সুদের ছিটা মানে সুদের পাপ থেকে বেঁচে থাকতে চাইবে ওর গায়েও গিয়ে সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ না আপনি বুঝতে পারছেন না হয়তো এটা সেই যুগ আপনি মনে করছেন দাড়ি টুপি পাগড়ি জুব্বা মাসা সব লাগাই দিছি হ্যাঁ বাইরে একটা সাইনবোর্ড আছে আমি মৌলভি আল্লামা আমি একজন দায়ী বক্তা কিন্তু সুদের যে ওই ছিটা ফোটা এটা আপনার কাছে আমার কাছেও আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কখন বুঝবেন যখন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়তে পারবে আর শুধু ইসলামিক অর্থনীতির বই যথেষ্ট না এর পাশাপাশি আমাদের দরকার এই প্রচলিত যে আইএমএস ইন্টারন্যাশনাল মনিটারি সিস্টেম এর নীতিগুলো জানা তখন কি আপনি বুঝবেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক কী জিনিস আইএমএস কি জিনিস ঠিক আছে তখন বুঝবেন যে পেট্রোডলার কী জিনিস তখন বুঝবেন যে হার্ড কারেন্সি সফট কারেন্সি কী জিনিস এখন বুঝবেন না আর যেহেতু বুঝবেন না অতএব আমি এগুলো বলেও লাভ নাই কিন্তু আপনি বুঝবেন না আমি যদি এখন এইসব নিয়ে কথা বলি আপনার কাছে মনে হবে এইসব কি উল্টা পাল্টা কথা কইতাছে ঠিক আছে যাই হোক আগে আল্লাহর আসতে ইসলামিক ইকোনমিক্স পড়েন এবং ইন্টারন্যাশনাল মনিটরি সিস্টেম সম্পর্কে পড়েন প্রত্যেক স্টেটের প্রধান যারা আছেন তারা জানেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক কী জিনিস তারা জান আইএমএস কি জিনিস ঋণের এমনি এমনি কোনো কান্ট্রিকে তারা ঋণ দিবে না একটা বিশাল বড় সুদের জালে ওদেরকে ফেলবে তারপর জনগণের রক্ত চুষে আর যারা পারবে না ওরা যে শ্রীলঙ্কার মতো দেউলিয়া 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 হয়ে হয়ে যাবে ও ও কেন গেছে বিকজ করতে পারছে না তো যাই হোক পড়াশোনা করেন আমি একজন স্কলারের নাম বলে দিই এক লেকচারে তো সব বলে দেওয়া সম্ভব না সম্ভব আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে আপনারা আল্লামা তকি উসমানির বইগুলো পড়েন নাম শুনেছেন আচ্ছা নাকি এখন বলবেন উনি তো হানাফি মাঝাবের আমি তো আহলে আদিস করব না এটা বলবেন নাকি আল্লামা তাকি উসমানি এই বিশ্বের সবচেয়ে বড় আলেমদের একজন আল্লামা তাকি উসমানি এই বিশ্বের সবচেয়ে রিনাউন্ড আলেমদের একজন তার ইসলামিক অর্থনীতির যে পুরো সিরিজ আছে আল্লাহর আস্তে বাসায় কিনে একবার পড়ে দেখেন অর্থনীতি কি জিনিস আপনি কি কিসের উপর দাঁড়িয়ে আছে পড়া যাবে না ইনশাল্লাহ আপনি তাকে ভালো যদি নাও বসেন তাও পড়ে দেখেন মনে করেন আপনি একটা কমিউনিটির মধ্যে আছেন ব্যা একটা সংগঠনে আছেন বা একটা ঘরানার মধ্যে আছেন তাহলে কি অন্য ঘরানার বইপত্র পড়া যাবে না হারাম হারাম হয়ে গেছে নাকি এই যে সংকীর্ণ মানসিকতা থাকলে ভাই হেদায়েত পাওয়া যাবে না আর আপনি যে মনে করছেন আমি একদম হকের উপর আছি আপনি সঠিক পথে আছেন ঠিকই তবে এটা সঠিক ভুল পথ কথা বুঝতে পারছেন না আপনি মনে করছেন যে আমি একদম চূড়ান্ত সঠিক বিষয়ের উপর আছি হ্যাঁ আপনি সঠিক বিষয়ের উপর আছেন ঠিকই বাট আপনি সহি একটা ভুল পথে আছেন এটা বুঝবেন পরে যখন জ্ঞানের পরিধি বাড়তে থাকবে তখন বুঝবেন যে সহি পথ কোনটা সহি ভুল পথ কোনটা মুসলিমদের মধ্যে ফাটল সৃষ্টি করে জান্নাতে যাওয়া যায় না যায় পুরো মুসলিমরা একটা উম্মা এবং যারাই মুসলিম উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করতে চায় এরা উম্মার বন্ধু নয় শত্রু মুসলিম উম্মার মধ্যে কোনো ফাটল সৃষ্টি করবেন না সবার মাঝখানেই বৃদ্ধতা ভালোবাসার বন্ধন থাকবে যদি বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করতে পারে একটা দেশে তাহলে বিভিন্ন তরিকা এবং মাঝাবের মানুষও একসাথে থাকতে পারবে একটা দেশে ইনশাআল্লাহ আমরা আমাদের মাঝে ইখতলাফি বিষয় থাকতে পারে কিন্তু দিন শেষে আমরা সবাই মুসলিম ইনশাআল্লাহ দিন শেষে ইসলামের জন্য দাঁড়াতে হলে দল মত মাঝাব তরিকা নির্বিশেষে সবাই একসাথে দাঁড়াবে ইনশাআল্লাহ পাক আমাদের হৃদয়টাকে প্রশস্ত করুন হেলিয়াতে দুই নাম্বার সমস্যা ছিল রিবা এই রিবার সম্পর্কে আগে বলি যে এখন আল্লাহ পাক কি বলেছেন আল্লাহ পাক বলছেন যে ইয়াম হাকুল্লাহ রিবা ও ইউরবিস সাদাকাত আপনি যদি দাম সদকা করেন জাকাত দেন জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করেন আল্লাহ পাক আপনার সম্পদকে বাড়িয়ে দিবেন স্যার আর আপনি যদি রিবার মধ্যে যান আল্লাহর বক্তব্য হচ্ছে এটা আমার কথা না আল্লাহ পাক বলছেন আপনার সম্পদ সংকুচিত হয়ে আসবে এখন আপনার ডিসিশন আপনি কি করতে চান করতে পারেন আমাদের কিছু বলার নেই লেখন দিন হুকুম বলিয়া আপনার বুঝ আপনার আপনার দিন আপনার আমার দিন আমার আল্লাহ বলছেন ফেজাকির ইন্নামায়ন্তা মুজাকির উপদেশ দাও তুমি তুমি উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতির কারো প্রতি তুমি দারোগা নও আল্লাহ বলছেন আপনি সুরে থাকলে সম্পদ সংকুচিত হবে যদি ছেড়ে দেন যাকাত দেন ব্যবসা ভিত্তিক ইকোনমি চালান আপনার সম্পদ বাড়বে ইনশাআল্লাহ কি করবেন ডিসিশন কার আপনার আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ ইত্তে কুল শোনেন ভাই আল্লাহ বলছেন ইত্তে খুললা তোমরা আল্লাহকে ভয় করো ওয়ে জেনু বাকি আমিনা রিবা সুদের অবশিষ্ট সব অংশ ছেড়ে দাও সুদের অবশিষ্ট সব টাকা ছেড়ে দাও ইন কিন্তু মমিন যদি প্রকৃতপক্ষে তোমরা মুমিন হয়ে থাকো তাহলে ছেড়ে দাও ওয়েল্লম চায়নু যদি তোমরা না করো কে বলছেন আল্লাহ যদি তোমরা এটা না করো তাহলে আল্লাহ কি বলছেন জেনু বিহার বিম্বিন লা হে ব আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এটা কার কথা কারণ আপনি যদি চান আল্লাহর পক্ষে যুদ্ধ করতে পারেন আপনি চাইলে আল্লাহ এবং তার রসুলের বিপক্ষেও যুদ্ধ করতে পারেন আপনাকে কেউ বাধা দিবে দিবে না ডিসিশন কার ডিসিশন আপনার নবী সাল আলি আরও বলেছেন যে আপনারা জানেন হাদিসটা নতুন কোন হাদিস বলছি না আপনারা জানেন প্রত্যেক আলেম জানেন প্রত্যেক মাজাবের ইমাম জানেন কি সেটা যে সুদের পাপের সত্তর বা শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা দেখলেন আমাদের অন্তরে কি কথাটা আঘাত করলো আপনি কি আপনার মায়ের সাথে আপনি কি আপনার মাকে বিয়ে করতে পারবেন এটা কি কোন ব্যক্তির পক্ষে সম্ভব কিন্তু নবীলাম বলছেন তেহাত্তর শাখার সবচেয়ে নিম্ন শাখা হচ্ছে সেই ব্যক্তি যেন তার মাকে বিয়ে করলো আর সর্বোচ্চ শাখা কি ওই যে আল্লাহ এবং তার রসলের সাথে কি করা যুদ্ধ করা আরেকটা হারিশ আছে নভিসাল আল্লাহ বলেছেন চার শ্রেণীর মানুষ আছে এদেরকে আমি সমানভাবে অভিশাপ দিলাম ওই শ্রেণী চার শ্রেণী যা শুনে রাখেন হারিশগুলা আমি জানি এই বিশ্বে আপনি এই হারিসগুলোর উপর ইমপ্লিমেন্টেশনও যেতে পারবেন না এটা আমি বুঝি কিন্তু আকিদা ঠিক থাকতে কি কোনো সমস্যা আছে একটা মানুষ পাপ করে জেনে করে যে হ্যাঁ ঠিক আছে আরেকটা মানুষ মনে করে না এটা করলেও হয় না করলে হয় কোনো সমস্যা নেই আরেকটা মানুষ মনে করে যে না আমি একটা দাহা পাপ করছি এটা থেকে বেঁচে থাকে আমার উচিত ছিল কিন্তু আমি পাচ্ছি না আর একজন পাপ করছে যে আমি মানি না এসব বিধান টিধান যা ভালো মনে হবে দুনিয়ার জন্য করব। এরা কি সবাই সমান একজন মানুষ যে জানে যে এটা খারাপ কাজ কিন্তু বাধ্য হয়ে সে করতে হচ্ছে সে ব্যক্তি তো চেয়ে কিছুটা হলে উত্তম নাকি যে ব্যক্তি আচ্ছা ওই যে এক ছেলে বলেছিল হুজুর তাকে বিয়ে করতে চাই এখন ওই মেয়ের বাসার লোকজন রাজি হচ্ছেন এই ছেলের মধ্যে কি চেতনাটা কি সে প্রেম করছে ঠিকই আরাম ঠিকই কিন্তু সে তাকে বিয়ে করতে চায় ওটা হালাল করতে চায় আর এক ছেলে মেসেজ করছে সে বলছে যে আমি এরকম জেনাই ছিলাম এখন আমি কি করব আমি কি ওগুলো ছেড়ে দিয়ে ফিরে আসব নাকি আমি ওই মেয়ের সাথেই যেন অব্যাহত রাখব এই দুই ব্যক্তি কি সমান শোন না এটাই বোঝাচ্ছি আপনাদেরকে দেখুন চার শ্রেণীর মানুষের কথা নবীজি বলেছেন এক শ্রেণী হচ্ছে সেই ব্যক্তি যে নিজে সুদ খায় কারা কারা খাই এবার হাত উঠান কারা কারা খান আলহামদুলিল্লাহ দ্বিতীয় শ্রেণী যারা খায় না কিন্তু মানুষকে দেয় এবার দেন কারা কারা আচ্ছা তিন নাম্বার খায়ও না দেয়ও না খায়ও না দেয়ও না সাক্ষী থাকে সাক্ষী আছেন কারা কারা সাক্ষী অনেক জনে আছে আচ্ছা মাসাল্লাহ চার নাম্বার খায়ও না দেয় না সাক্ষীও থাকে না লিখে রাখে এবার লেখেন কারাকরা এবার তো মুশকিল এখানে তো অনেক বিসিএস ক্যাডার আছেন মনে হয় এবং অনেক এমন এমন সেকশনে জব করছেন যেখানে লিখতে হচ্ছে নাকি এই চার শ্রেণীর মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন ভাই আমি শুনাই আপনাকে তাহলে আল্লাহর নবী বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে সমানভাবে ওবিschap দিয়ে গেল এতটুকু বলছেন এখন আপনি যদি মনে করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওবিschap কাঁধে নিয়ে আমার আমলগুলো কবুল হচ্ছে বা আমি কবরের অ্যান্সার দিতে পারবো উত্তর আমি মিজান এই মিজানের দাড়ি পাল্লা আমার বিক্রির পাল্লা ভারী হবে বা আমি রসুল সাল্লাহ আলী আসলামের সুপারিশ পাবো হ্যাঁ বা আমি রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবো আমি বলবো এই চিন্তাটা হবে একটা অলিক প্রসূত কল্পনা আর কিছু না এখন তো করে করেন আমার সাথে বলেন আজকে থেকে কোনো রকমের সুদী কারবারে থাকবো না তো করেন বলল আস্তাক ফিরুল্লাহ করলেন তো খাবেন কৃষিকাজ করে খাবেন ব্যবসা করে খাবেন ছোট্ট একটা মুদির দোকান করে খাবেন যদি কিচ্ছু করতে না পারেন রাস্তায় মুচিগিরি করে হলে খাবেন সেলুনে বারবার হয়ে খাবেন তারপরে শুধু দিকে যাবেন পারবেন আপনার রিজিক কি আপনার হাতে না আল্লাহর হাতে না আমাদের রিজিক তো আমাদের হাতে যে ব্যক্তি মনে করে রিজিক আল্লাহর হাতে সে কি কখনো ঘুষ নিতে পারে সে অন্যের সম্পদ আত্মসাত করতে পারে সে অন্যের জমি সিস করতে পারে সে দুর্নীতি করতে পারে সে সুদ খাইতে পারে কেন খায় কারণ সে মনে করে রিজিকের মালিক সে নিজেই এগুলো করলে তার সম্পদ বাড়বে না করলে সম্পদ বাড়বে না এই কারণেই তো সে কাজগুলো করে আর আমি খুব ভালোই বুঝি অ্যাট আমি খুব ভালোই বুঝি যে এই কাজগুলো ব্যক্তিরা কেন করে উত্তর শুনবেন উত্তর হচ্ছে পরিবারের জন্যে কার জন্যে পরিবারের জন্যে মা বৃদ্ধ মা আছে দেখতে হবে দুই বাবা আছে দেখতে হবে স্ত্রী আছে আর স্ত্রী মাশআল্লা একদম ফ্যামিনিস্ট তার চাহিদা পূরণ করতে তার হিমশিম খেতে হয় হ্যাঁ একটা শাড়ি নেবে বিশ হাজার ঠিক আছে স্ত্রীর চাহিদা অনেক গহনাঘাটি অনেক চাহিদা আর না দিলে তো আবার সমস্যা বাসায় গেলে তো মানসিক টর্চার সেলে রেখে দিবে। এখনকার বেশিরভাগ পুরুষই কিন্তু নির্যাতনের শিকার এখনকার বেশিরভাগ পুরুষ কিন্তু পুরুষ নির্যাতনের শিকার ম্যাক্সিমাম বাসায় গিয়ে দেখবেন টর্চার এক একটা রিমান্ডের সেলের মতো বুঝছেন এবং এটা সাত দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড না এটা লাইফটাইম রিমান্ড মানে পুরো পুরো জীবন ধরে রিমান্ড চলবে তো এই যে সমস্যা কার কার জন্য করি পরিবার সন্তান পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর জন্য কিন্তু কথা আমরা আমরা যখন মারা মারা না গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থান কেউ গিয়েছে হয়তো যায় মৃত্যু পাচ্ছে ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি তাদেরকে আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একই ভাবে তারা আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাপাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন নামায় আপনাকে হেদায়েত দিয়ে নামাজই বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাপাক শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাপাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ পাক তৌফিক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসম লায়ন করেছেন অভিশাপ দিয়েছেন ইনশা আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না রিজিক আছে খাবো কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা আল্লাহ এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবক্ত মহম্মদ খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আল ওসরি ইউসরা পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রব আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল পাবেন এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউজে কাউসার রাখছেন ইনশাল ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রব আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছেন ইনশাল এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিচ্ছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিছু না তো এই মোহের মত ঢুকে পড়বেন না আল্লাহ পাক তৌফিক না করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা মিন ফিতনাতিল দুনিয়া বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয়ে প্রার্থনা করছি ওয়াই নিয়ে আউযু নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আর দোয়া করতে না আল্লাহু মিন আউযু বিকা মিন আযাবিল ক্ববর থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া আযাবি জাহান্নাম জাহান্নামের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন শাররি ফিতনাতিল মসীহিদ দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জাল পরে আসবেন ইনশাআল্লাহ দাজ্জাল নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারেজি টেক লাগায় দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসি রিবা রিবার বিষয়টা বলছিলাম আই এম এ যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোন কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে